ফাইনাল এটা আনবক্সিং হয়ে গেল।
তুমি কিনে দিস
নানি দিছে বাবা, নানি।
না না তুমি।
প্রথম প্রথম স্কুলে যাওয়া উপলক্ষে নানা নানি তাফসিরকে কি গিফট করলো আর আমরা কি কি কিনলাম। তাফসির যতটা এক্সাইটেড ঠিক ততটাই এক্সাইটেড আমি এবং তাফসিরের আম্মু, কারণ বাচ্চা প্রথম স্কুলে যাবে, এতে কিন্তু বাবা মার মধ্যে এক্সাইটমেন্ট অনেক বেশি। আর
কিছু কিছু ফিলিংস কিন্তু একান্তই অন্যরকম। ছেলেকে আসলে ভর্তি করানোর জন্য যাচ্ছি, অফিস থেকে বের হয়েছি। এই যে রাজবাড়ী রেল স্টেশন, ওরা সবাই স্কুলে আসছে। আমি একটু বেরোতে হইতে দেরি হয়ে গেল, আসলে একটু ফাস্ট যাচ্ছি, এই কারণে হাঁপিয়ে গেছি। তবে ফিলিংসটা কিন্তু আসলেই অন্যরকম, বাবা হিসেবে সেটা আসলে প্রকাশ করতে পারছি না কতটা ভালো লাগছে। বাচ্চারা এই যে স্কুলে যাচ্ছে দেখেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কি কিউট কিউট একটা বাচ্চা, মাশাআল্লাহ। ওইটা স্কুলের সামনে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, অনেক মানুষজন আসছে। এখন আসলে ভর্তির সিজন, সবাই ভর্তি হতে আসছে। মানুষজন এসেছে বাচ্চাদের ভর্তি করানোর জন্য। রাজবাড়ির টাউন মুক্ত স্কুল, এখানকার অনেক ভালো একটা স্কুল, পপুলার স্কুল। এই বাচ্চাদের ভিড়, সবাই আসছে, সবাই আসছে বাচ্চাদের বাচ্চাদের ভর্তি করানোর জন্য আসছে। এই তো আমরা এসেছি তাফসিরকে ভর্তি করানোর জন্য। এইটা হচ্ছে স্কুল। বাবা কেমন লাগছে তোমার?
সেই দিন আসলে ভর্তি করানো হয়নি,
আজকে নিয়ে আসলাম, চলো যাই উপরে যাই।
অফিস থেকে হঠাৎ করে পালকিতে চলে এসেছি। এখানে এসে চিকেন চাপ আর আমরা নান অর্ডার দিয়েছি, সবাই মিলে এখন মজা করে খাবো।
না খাবার খাবে এটা, এটা খাবে এটা।
এটা অন্য আর একটা দিনের ভিডিও। ওই দিন স্কুল থেকে আমি অফিসে ব্যাক করেছিলাম এবং তানু তাফসিরকে নিয়ে বাসায় চলে গিয়েছিল। আর এই দিন আসলে হঠাৎ করে তানুর ইচ্ছে করছিল একটু গ্রিল নান খেতে। আমি অফিস থেকে বের হয়ে ওদের সাথে জয়েন করেছি। গ্রিল নান খাওয়ার ইচ্ছে থাকলেও আমরা চিকেন চাপ এবং নান খেয়েছিলাম। আর তাফসির এখানে এসে খেলা করবে না তা তো নয়ই।
তো তাফসির উপরে এসেছে, পালকিতে আসলে সে আসলে এখানে আসবে না তা তো না। এই যে উল্টো করে না, সিধা হয়ে নামতে হয়, দেখছো, সিধা হয়ে নামতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে তাফসির এখন নর্মাল ভাবে সিধা হয়ে নামছে। এ খুব মজা, তাই না বাবা? পালকিতে আসলে সে এখানে প্লে জোনে আসবেই, কিড জোন। এখানে এসে সে অনেক বেশি মজা পায়। এর আগে তো ভিডিওতে দেখাইছি, আজকেও আসছে। সে অনেক এক্সাইটেড, কিভাবে কিভাবে কই দিয়ে যাবে, খেলবে। এই যে দোলনাতে সে দোল খাচ্ছে।
মাশাআল্লাহ, তাফসির অনেক আনন্দ করছিল। আর তাফসিরের জন্য আসলে ইউনিফর্ম বানাতে হবে, স্কুলে যেতে হলে ওর তো ইউনিফর্ম পরে যেতে হবে, তার সাথে ব্যাগ কিনতে হবে। এই কারণে কিন্তু মার্কেটে একটু এসেছি। আর আমরা প্রথমেই এসেছিলাম ওর ইউনিফর্মের কাপড় কিনতে, শার্টের সাদা শার্ট আর হচ্ছে প্যান্টের জন্য নেভি ব্লু প্যান্ট কিনে আমরা টেইলার্সে কিন্তু বানাতে দিয়েছি। তারপরে এই তো Baby শপে চলে এসেছি। আসলে বের হয়ে এখানে আশেপাশে Baby শপটা একটু বেশি যাওয়া হয়, এখানে আসলে কোনো না কোনো কিছু কেনাই হয় অলমোস্ট। আর অনেক কালেকশন একসাথে, এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, আমরা ঘুরে ঘুরে দেখতেও অনেক পছন্দ করি। তারপরেও এখান থেকে তাফসিরের জন্য আমরা ড্রেস কিনেছি, বাসায় গিয়ে ইনশাল্লাহ দেখাবো কি কি ড্রেস কিনেছি। আর এরপরে কিন্তু আমরা ব্যাগ কিনতে চলে এসেছি। ব্যাগের অনেকগুলো ব্যাগের দোকানে ব্যাগ দেখেছি, অনেক রকম ব্যাগ দেখেছি, আসলে পছন্দ হচ্ছিল না। তো এক ফাঁকে কিন্তু আমরা তাফসিরের জন্য তাফসিরের নানি তার ফিশিং গেম কিনে দিয়েছে। তো ফাইনালি আমরা এই দোকান থেকে একটা ব্যাগ পছন্দ করি এবং এটার দাম অনেক বেশি চাচ্ছিল, তারপরে আমরা দাম দর করে এটা একটু কমিয়ে কিনেছি। ব্যাগটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমাদের সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। একটু আনকমন ডিজাইন আর সেই সাথে কালারটাও কিন্তু একটু অন্যরকম, অনেক মার্জিত একটা কালার।
তাফসিরের স্কুল ড্রেস বানাতে দিয়েছি, তাফসিরের স্কুলের জন্য সোয়েটার নিয়েছি, দেন তার সুন্দর একটা কিউট ব্যাগ নিয়েছি। আর এখন হচ্ছে তো ফিশিং গেম এটা খুলে দিচ্ছি। তাফসির অনেক বায়না ধরছে, এটা তার নানি তাকে কিনে দিয়েছে। আর ব্যাগ, তারপর স্কুলে যা যা লাগবে সেটা তার মানে নানু টাকা দিয়ে দিয়েছে আগে। আর এটা তার নানি তাকে গিফট করেছে, মানে নানা আর নানি মিলে হাড্ডাহাড্ডি লড়াই লেগে গেছে যে তাফসিরকে কি দিবে তারা ভেবে পাচ্ছে না। তো যাই হোক, তো আমি ভাবলাম এটাই খুশি তাদের। এটা খোলার জন্য এত কিছু লাগতেছে কি আর বলবো। এই যে দেখেন
এই যে স্ট্যাপলার করে রাখছে এমন ভাবে যেগুলো আমি ভাবলাম যে
তাফসির অনেক খুশি এটা পেয়ে। কে কিনে দিয়েছে? নানি কিনে দিয়েছে। তুমি খুশি?
হ্যাঁ।
আর তোমাকে ব্যাগ কে কিনে দিয়েছে?
বাবা।
নানু।
নানু।
আসলে আব্বু টাকা পাঠাইছে, তাফসিরে বাবা টাকা দিচ্ছে, সেজন্য সে বলছে বাবা তো টাকা দিল, তাহলে নানু কিভাবে কিনে দিল, এটাই তার প্রশ্ন। এই তো এটা এখন খোলা হচ্ছে। ফাইনাল এটা আনবক্সিং হয়ে গেল তাফসিরের সুন্দর মাছ খেলনা। এখন সে ব্যাটারি লাগাবে। হ্যাঁ সব বের করবে, সব বের করবে, কান্নাকাটি করে।
করতে না করতেই দেখেন সবগুলো সে কিন্তু একদম বের করে ফেলেছে, এলোমেলো করে ফেলেছে। এরকমটাই কয়টা যে হারাবে, কতক্ষণ থাকবে তার কোনো ঠিক নাই।
এই যে না,
আর তানু কিন্তু এদিকে ব্যাটারি সেট করে দিয়েছে, এখন এই যেগুলো সব এখানে দিয়ে দিচ্ছে।
ব্যাটারি লাগানো শেষ, খেলা শুরু। এই তো মাশাআল্লাহ আমার সোনা বাচ্চা একা একাই খেলছে। তার তো এই খেলায় অভিজ্ঞতা আছে, একবার এটা তো সে অলরেডি খেলেছে, খেলে খেলে ভেঙেছে, হারিয়ে ফেলেছে, আর আবার নতুন দেখেই সে এটা কিনে নিয়েছে। তো সে খেলতে থাক, চলুন এই ফাঁকে দেখাই তাফসিরের জন্য আমরা যে কি কি কিনেছি সেইগুলো। এই যে প্রথমে দেখাই, সেটা হচ্ছে একটা ব্যাগ কিনেছে তাফসিরের জন্য।
এই যে ব্যাগটা বের করেছি, তাফসিরের নানু যদি আজকের ভিডিওটি দেখে অনেক খুশি হবে। মানে সে এত চালাক, আমার বাবা আগেই অ্যাডভান্স টাকা পাঠিয়েছে, মানে স্কুলে তখন ভর্তি করে দেয়নি, দিব এই কথা শোনার সাথে সাথে আব্বু টাকা আগেই পেড করে দিয়েছে যে ভর্তি ইউনিফর্ম থেকে শুরু করে ব্যাগ যা যত কিছু লাগে সব কিছু আব্বু স্পন্সর করবে, এটা তার শখ। যদিও আমরা বলছিলাম না আব্বু আমরা দেই প্রথম ভর্তি।
আর আমি বলেছিলাম যে না, আমার সন্তানের প্রথম স্কুলে যাওয়া আমি দেব টাকা, সবকিছু আমি করব, কিন্তু না, তার প্রথম কথাই ছিল যে না, আমার খুব শখ, আমার নাতিকে আমি এগুলো সব কিনে দেব।
তো যাই হোক, আব্বু আম্মু এবছর হজে যাবে, সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। তো তাদের একটা শখ ছিল তারা নাতিকে প্রথম কিনে দিবে। তো এই তো সে উপলক্ষে তাফসিরের জন্য রুমে রুমে পরা ড্রেস, দেন এই যে প্যান্ট কিনেছি, Baby শপ থেকে কিনেছি।
এটা অবশ্য আমি কিনে দিয়েছি। আমরা Baby শপ থেকে নিয়েছি এই দুইটা প্যান্ট নিয়েছি, আর এই গেঞ্জিটা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে তাফসিরের স্কুল ড্রেসের সাথে সোয়েটার। এই তো তাফসিরের জন্য স্কুল ড্রেসের সাথে সোয়েটার, এই যে নর্মালি এরকম সোয়েটারই কিন্তু স্কুল ড্রেসের সাথে পরা হয়। এটাও নিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তাফসিরের জন্য আমরা ধীরে ধীরে সবকিছু কিনলাম। আর এই যে আরেকটা সুন্দর কিউট জিনিস কিনেছি, সে হচ্ছে তাফসিরের স্কুল ড্রেসের সাথে টাই কিনেছি। টাইটা কিন্তু অনেক বেশি কিউট। এই তো ছেলেকে স্কুলে দেওয়ার জন্য, স্কুলে মানে দেওয়ার Preparation নিতে কি কি কিনলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম প্রথম স্কুলে যাওয়া উপলক্ষে নানা নানি তাফসিরকে কি গিফট করলো আর আমরা কি কি কিনলাম, এত ভালো লাগা থেকে কি কি করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আসলে বাচ্চারা স্কুলে যাবে যতটা না এক্সাইটেড, আসলে তাফসির অনেক বেশি এক্সাইটেড ছিল, সেটা আসলে আমি কিভাবে বোঝাবো জানি না। আর হচ্ছে তাফসির যতটা এক্সাইটেড ঠিক ততটা এক্সাইটেড আমি এবং তাফসিরের আম্মু, কারণ বাচ্চা প্রথম স্কুলে যাবে, এতে কিন্তু বাবা মার মধ্যেও এক্সাইটমেন্ট অনেক বেশি, আরও সবার মধ্যেই নানা নানি দাদা দাদি তাদের মধ্যেও কিন্তু অনেক বেশি এক্সাইটমেন্ট, মানে সবার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন ভালো মতো সুস্থ স্বাভাবিকভাবে তার বাকি জীবনটা পার করে, তার শিক্ষা জীবন অনেক ভালোভাবে সাফল্যের সাথে পার করে। সবাই অনেক অনেক দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিও থেকে বিদায় নেব, তবে বিদায় নেওয়ার আগে সবার কাছ থেকে একটা ছোট্ট জিনিস চেয়ে নেব, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।